বন্ধুরা, আজকের আমার ভিডিওর বিষয়বস্তু হলো জেড প্ল্যান্টের সেপ্টেম্বর মাসের পরিচর্যা। সেপ্টেম্বর আসতেই তোমাদের বাগানের জেড প্ল্যান্টে কি গ্রোথ বন্ধ হয়ে গেছে অথবা খুব স্লো হয়ে গেছে? তাছাড়া নতুন পাতা এবং ব্রাঞ্চ আর কি আসছে না? তাছাড়া এই বৃষ্টিতে সবথেকে বড় যে সমস্যাটা হচ্ছে সেটা হলো গাছের পাতা ঝরে যাওয়ার সমস্যা এবং ডালের মধ্যে ফাঙ্গাস লেগে যাচ্ছে, রুট পচে যাচ্ছে, গাছ শুকিয়ে যাচ্ছে, ধীরে ধীরে গাছটা সম্পূর্ণ মারা যাচ্ছে। বন্ধুরা, যে সমস্যাই হোক না কেন এই সেপ্টেম্বর মাসেই আমরা এই সমস্যাগুলি ঠিক করতে পারবো, কারণ সেপ্টেম্বর মাস এমন একটা সময় যখন খুব বেশি ঠান্ডা থাকে না, খুব বেশি গরম থাকে না, তাছাড়া বৃষ্টিও অনেকটা কমে যায়। কিছু কিছু জায়গায় বৃষ্টি একেবারেই কমে গেছে, তাই এটাই সঠিক সময় জেড প্ল্যান্টের পরিচর্যা করার। যদিও বৃষ্টি হয় তাহলে জেড প্ল্যান্টকে ইনডোরে রাখতে হবে কিছুদিনের জন্য, তারপর সেই জেড প্ল্যান্টকে আমরা পরিচর্যা করব এবং ধীরে ধীরে সুস্থ করে তুলব। তাছাড়া এই ভিডিওতে বলবো কত তাড়াতাড়ি খুব সহজে কিভাবে আমরা জেড প্ল্যান্টের কাণ্ডকে মোটা করতে পারবো, সম্পূর্ণ পদ্ধতিটা জানাবো আজকের এই ভিডিওতে। আজকের ভিডিওতে জেড প্ল্যান্টের সম্পূর্ণ পরিচর্যা নিয়ে আলোচনা করব। তাছাড়া কোন ঘরোয়া খাবার প্রয়োগ করলে জেড প্ল্যান্টের বৃদ্ধি হবে দ্বিগুণ গতিতে, সমস্ত কিছু জানতে আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। একটু স্কিপ করো না বন্ধুরা, স্কিপ করলে কিন্তু অনেক কিছুই মিস করে ফেলবে। নমস্কার, আমি লাবণী, আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, জেড প্ল্যান্টের সেপ্টেম্বর মাসের এই পরিচর্যাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ সামনেই শীতকাল, আর শীতকাল মানেই জেড প্ল্যান্টের গ্রোথ কিন্তু অনেকটাই স্লো হয়ে যায়। এই সময় যদি আমরা কিছু গুরুত্বপূর্ণ পরিচর্যা না করতে পারি তাহলে অনেকটাই কিন্তু গাছের গ্রোথ থমকে যাবে, ধীরে ধীরে পাতা ঝরে যাবে। তাই আজকের ভিডিওতে বলবো কয়েকটা ইম্পর্টেন্ট কেয়ার টিপস, যে কেয়ার টিপসগুলো ফলো করলে আমাদের বাগানের জেড প্ল্যান্ট কিন্তু অনেকটাই ভালো থাকবে, শীতেও গাছ কিন্তু খুব ভালো থাকবে। তো বন্ধুরা, প্রথমেই বলবো কেয়ার টিপস নাম্বার 1। অতিরিক্ত বৃষ্টির জন্য যেহেতু আমাদের বাগানের জেড প্ল্যান্টগুলো একটু শেডের মধ্যে ছিল, কিন্তু এই সেপ্টেম্বর মাস থেকে যখনই বৃষ্টি কমে যাবে তখন থেকেই কিন্তু আমাদের বাগানের জেড প্ল্যান্টগুলোকে একেবারে সানলাইটের মধ্যে রাখতে হবে, ফুল সানলাইটের মধ্যে রাখতে হবে, তবেই কিন্তু আমাদের বাগানের জেড প্ল্যান্টগুলো বৃদ্ধি পাবে। তাছাড়া এই সময় আমাদের বাগানের যে জেড প্ল্যান্টের টবের মাটি ভালোভাবে খুশে দিতে হবে, টবের মাটি যেন ভেজা ভেজা না থাকে। টবের মাটিতে প্রচুর পরিমাণে এই বর্ষায় কিন্তু ফাঙ্গাসের জন্ম হয়েছে, যার ফলে গাছের রুট পচে যাচ্ছে এবং গাছের পাতাগুলো ঝরে যাচ্ছে। সেই কারণে এই সময় কিন্তু আমাদের গাছগুলোকে রোদের মধ্যে রাখতে হবে এবং টবের মাটি খুব ভালোভাবে খুশে দিতে হবে। উপরের টপ সয়েলটা হালকা করে খুশে দিলেই কিন্তু টবের মাটি কয়েকদিনের মধ্যেই শুকিয়ে যাবে এবং টবের মাটির মধ্যে যদি কোনো ফাঙ্গাস থেকে থাকে সেই ফাঙ্গাস কিন্তু একেবারেই মারা যাবে। এবার বলবো বন্ধুরা কেয়ার টিপস নাম্বার 2। যদি তোমরা তোমাদের বাগানের জেড প্ল্যান্টকে বুশি করতে চাও তাহলে এই যে আমি যেভাবে প্রুনিং করা দেখাচ্ছি এইভাবে তোমাদেরকে কিন্তু প্রুনিং করতে হবে। মোটা মোটা কাণ্ড অথবা ছোট ছোট পাতা, দুটো করে পাতা তোমরা কেটে দেবে। তো আমি দেখো কিভাবে কাটছি। তো মোটা ডাল হলে এইভাবে কাঁচির সাহায্যে কেটে দেবে, আর যদি ছোট ডাল হয় তাহলে কিন্তু মাথার উপর থেকে হালকা করে দুটো পাতা কেটে দেবে, পিঞ্চিং করবে। তো হার্ড প্রুনিং অথবা পিঞ্চিং এই কাজগুলো যদি তোমরা সারা বছর করতে থাকো তাহলে জেড প্ল্যান্ট কিন্তু খুব সহজেই তাড়াতাড়ি বুশি তৈরি হয়ে যাবে। তা না হলে কিন্তু ডালপালা এদিক ওদিক ছড়িয়ে যাবে, গাছের আকৃতি ভালো থাকবে না। তোমরা কিন্তু এই জেড প্ল্যান্টের বিভিন্ন ধরনের শেপ দিতে পারো।
বন্ধুরা, এবার বলবো টিপস নাম্বার 3। টিপস নাম্বার 3 হলো আমাদের গাছের পাতা অনেক সময় দেখা যায় যে হলুদ হয়ে ঝরে পড়ছে অথবা গাছের পাতাগুলো পচে যাচ্ছে, কাণ্ড পচে যাচ্ছে। তো এই সমস্যাটা হয় তার কারণ অতিরিক্ত বৃষ্টিতে টবের মাটি প্রচণ্ড পরিমাণে ভিজে থাকে। আর যদি আমরা শেডের মধ্যেও রাখি, আমরা যে জলটা প্রয়োগ করছি বাতাসে ময়েশ্চার বেশি থাকার কারণে টবের মাটির জলটা কিন্তু শুকিয়ে যেতে পারে না, অনেকটা সময় লেগে যায় জলটা শুকনো হতে। আর তারপর যদি আমরা মাটি ভেজা থাকা সত্ত্বেও আবারও জল প্রয়োগ করে ফেলি তাহলে কিন্তু গাছের কাণ্ডটা পচে যেতে থাকে। তাই জল একবার প্রয়োগ করার পর যতক্ষণ না পর্যন্ত টবের মাটিটা শুকনো হচ্ছে ততক্ষণ কিন্তু জল প্রয়োগ করা যাবে না। জল যদি আমরা একটু বুঝে বুঝে প্রয়োগ করতে পারি তাহলে কিন্তু আমাদের বাগানের জেড প্ল্যান্ট সব সময় ভালো থাকবে। এবার বলবো টিপস নাম্বার 4। টিপস নাম্বার 4 হলো জেড প্ল্যান্টের কাণ্ডকে খুব সহজেই আমরা কিভাবে মোটা করতে পারবো। জেড প্ল্যান্টের কাণ্ডকে মোটা করার জন্য নিচের দিকে যে সমস্ত ছোটো ছোটো ডালপালা আছে এই ডালপালাগুলোকে কেটে দিতে হবে। কখনোই কিন্তু নিচের দিকের কোনো ডালপালা রাখা যাবে না। এইরকম একটা সোজা কাণ্ড দেখে তোমরা একটা গাছ প্রতিস্থাপন করবে এবং ধীরে ধীরে যখন এই জেড প্ল্যান্ট বৃদ্ধি পাবে তখন তোমরা নিচের দিকে লক্ষ্য করবে যে ছোটো ছোটো ডাল আসছে। তো এই ডালগুলোকে হাতের সাহায্যে অথবা কাঁচির সাহায্যে কেটে দিতে হবে। তো গোড়া থেকে যদি কেটে দাও ডালপালাগুলোকে তাহলে দেখবে একটাই কাণ্ড থাকবে এবং কাণ্ডটা কিন্তু খুব তাড়াতাড়ি বৃদ্ধি পাবে, মোটা হবে। তাই জেড প্ল্যান্টের কাণ্ডকে মোটা করার এটাই কিন্তু খুব ভালো একটা প্রসেস। তাছাড়া আরও একটা পদ্ধতি রয়েছে, অনেকগুলো কাণ্ড, সরু সরু কাণ্ড একসাথে তোমরা যদি সুতোর সাহায্যে বেঁধে দাও এবং একটা দিকে তোমরা যদি একটু ছুরি দিয়ে গাছের ছালটাকে তুলে দাও, তো সবগুলো কাণ্ড একসাথে যদি ধরে তোমরা এইভাবে সুতো দিয়ে বেঁধে দাও তাহলে দেখবে কয়েকদিনের মধ্যেই ডালগুলো একসাথে আটকে গেছে এবং গাছটা একটা গাছে পরিণত হবে এবং খুব সহজেই কিন্তু একটা জেড প্ল্যান্টের বনসাই তোমরা তৈরি করে নিতে পারবে কয়েকদিনের মধ্যেই। তো দেখো এই যে প্রসেসটা আমি তোমাদের দেখিয়েছিলাম, ফেব্রুয়ারি মাসে আমি তোমাদের এই প্রসেসটা দেখিয়েছিলাম। যদি তোমরা ভিডিওটা দেখে না থাকো তাহলে কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো এইভাবে তোমরা কিন্তু তোমাদের জেড প্ল্যান্টকে খুব সহজেই বনসাই তৈরি করতে পারবে। এবার বলবো কেয়ার টিপস নাম্বার 5। বন্ধুরা, এই বর্ষায় আমাদের বাগানের অনেক জেড প্ল্যান্ট কিন্তু হঠাৎ করেই কাণ্ড পচে যাচ্ছে বা পাতা হলুদ হয়ে যাচ্ছে। এর কারণ আমি আগেই বলেছি, টবের মাটি অনেকক্ষণ ভিজে থাকার কারণে। তোমরা কিন্তু এই সময় তোমাদের বাগানের জেড প্ল্যান্টকে রিপোর্টিং করতে পারো। রিপোর্টিং করার জন্য তোমরা কিন্তু মাটি কিভাবে নেবে সেটা আমি আগের ভিডিওগুলোতে দেখিয়েছি। তো মাটি এবং কম্পোস্ট সমপরিমাণ নেবে এবং কম্পোস্টের অর্ধেক পরিমাণ তোমরা লাল মোটা দানার বালি নেবে। তো এই তিনটে উপাদান একসাথে মিশিয়ে তোমরা কিন্তু এই জেড প্ল্যান্টের চারা প্রতিস্থাপন করতে পারো। আমি কিন্তু এইভাবেই আমার বাগানের প্রত্যেকটা জেড প্ল্যান্টের চারা প্রতিস্থাপন করি এবং খুব সহজেই কিন্তু জলটা বেরিয়ে যায় ড্রেনেজ হোলের মাধ্যমে। তো প্রথমেই দেখো আমি একটা ছোটো টব নিয়ে নিয়েছি এবং ড্রেনেজ হোলটা সঠিক করে নিলাম, নিচে একটা ছোট্ট একটা সিন্ডারের টুকরো দিলাম এবং আমি কিন্তু ছোট জেড প্ল্যান্টকে ছোট টবে প্রতিস্থাপন করি, কখনো কিন্তু ছোট জেড প্ল্যান্টকে বড় টবে প্রতিস্থাপন করি না। দেখো প্রচুর পরিমাণে কিন্তু আমার চারা তৈরি হয়ে গেছে। আমি যে ডালগুলো পিঞ্চিং করি এই ডালগুলো কিন্তু আমি ফেলে না দিয়ে একটা টবের মধ্যে এইভাবে প্রতিস্থাপন করে রেখে দিয়ে মাটি, বালি এবং কম্পোস্ট মিশিয়ে একটা মিডিয়া তৈরি করে প্রতিস্থাপন করে রেখে দিই। 15 থেকে 20 দিনের মধ্যেই কিন্তু নতুন চারা গাছ তৈরি হয়ে যায়।
তো আমি কিন্তু এই ডালগুলোকে এবার প্রতিস্থাপন করে দেবো কিছুদিনের মধ্যেই। তো একটা চারা আমি প্রতিস্থাপন করে তোমাদের দেখালাম যে এইভাবে তোমাদের প্রতিস্থাপন করতে হবে, মাটি এইভাবে তৈরি করে। দেখো প্রতিস্থাপন করার পর আমি কিন্তু জল দিয়ে দিয়েছি। তো একটা জেড প্ল্যান্টের চারা কিন্তু খুব সহজেই তৈরি করা যায়। একবার যদি তোমরা একটা জেড প্ল্যান্টের চারা নার্সারি থেকে কিনে আনতে পারো, অনেক চারা কিন্তু তোমরা সেই একটা জেড প্ল্যান্ট থেকে করতে পারবে। খুব সহজেই কিন্তু এই গাছের চারা তৈরি হয়ে যায়। নার্সারিতে অনেক সময় বলে দেয় যে এই গাছগুলো ইনডোর গাছ, এই গাছগুলো কিন্তু একেবারেই ইনডোর নয় বন্ধুরা। এই গাছে কিন্তু রোদ্দুর অবশ্যই প্রয়োজন। দুপুরবেলা রোদ্দুর না লাগলেও তোমরা কিন্তু সকালবেলা যে জায়গায় রোদ্দুর লাগে 3 থেকে 4 ঘন্টা, সেই জায়গায় অবশ্যই এই গাছকে রাখবে। একেবারে ছায়া জায়গায় কিন্তু এই গাছ একেবারেই ভালো হয় না, বৃদ্ধিও পায় না। তো দেখো আমি যে ডালগুলোকে পিঞ্চিং করেছিলাম সেই ডালগুলো একটা ডাল নিচের দিকে কয়েকটা পাতা কেটে দিলাম এবং এই যে মিডিয়াটা আমি করে রেখেছি, মাটি কম্পোস্ট এক সমপরিমাণ মিশিয়েছি এবং সামান্য পরিমাণ বালি দিয়ে একটা মিডিয়া তৈরি করে রেখেছি, সেখানে আমি এই ডালটাকে প্রতিস্থাপন করে দিলাম। তো কয়েকদিনের মধ্যেই কিন্তু অন্যান্য চারাগুলোর মতো এটাও একটা নতুন চারা গাছে পরিণত হয়ে যাবে। তাই ডাল ছাঁটাই করার পর কখনোই কিন্তু তোমরা ডাল ফেলে দেবে না। বন্ধুরা এতক্ষণ তো বললাম কেয়ার টিপসের কথা, এবার বলবো এই জেড প্ল্যান্টে আমরা কোন খাবার প্রয়োগ করব, কোন ঘরোয়া খাবার এই সেপ্টেম্বর মাসে আমরা প্রয়োগ করব। যে খাবার প্রয়োগ করলে আমাদের জেড প্ল্যান্ট গাছে যদি কোনো রকম কোনো ফাঙ্গাসজনিত সমস্যা থাকে সেটাও ঠিক হয়ে যাবে, আবার গাছের ভালো বৃদ্ধিও হবে। তো এখানে নিয়ে নিয়েছি আমি 1 লিটার জল। 1 লিটার জলের মধ্যে আমি যেটা প্রথম যে উপাদানটা দেবো সেটা হলো চা পাতা। কিন্তু চা পাতা আমি কি এইভাবে গোটা গোটা চা পাতা দিয়ে দেবো না, এটা কিন্তু ফ্রেশ চা পাতা, তোমরা চাইলে কিন্তু এখানে ইউজ করা চা পাতাও নিতে পারো। ফ্রেশ চা পাতা আমি নিয়ে নিয়েছি হাফ চামচ পরিমাণ। তবে ফ্রেশ চা পাতাটাকে আমি একটু কিন্তু গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো করে জলের মধ্যে মিশিয়ে গাছে প্রয়োগ করলে কিন্তু খুব তাড়াতাড়ি রেজাল্ট পাওয়া যায়। হাফ চামচ চা পাতা 1 লিটার জলে আমি প্রয়োগ করলাম একটু গুঁড়ো করে নিয়ে। তোমরা এই চা পাতার পরিবর্তে কিন্তু হাফ চামচ পরিমাণ কফি পাউডার নিতে পারো, দুটোই কিন্তু একই কাজ করবে। এরপর নিয়ে নিচ্ছি আমি হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। প্রথমেই বলেছি বন্ধুরা, বৃদ্ধি এবং ফাঙ্গাস এই দুটোকেই কিন্তু আমাদের গাছে ঠিক করতে হবে। বৃদ্ধি যেমন গাছের হবে ঠিক তেমনই কিন্তু ফাঙ্গাসগুলো আর থাকবে না। তো দেখো দুটো উপাদান আমি 1 লিটার জলের মধ্যে মিশিয়ে নিলাম, দুটোই কিন্তু হাফ চামচ করে নিয়েছি এবং খুব ভালোভাবে এটা নেড়ে নেড়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো কতটা পরিমাণ করে গাছে প্রয়োগ করব সেটা আমি এখনই তোমাদের দেখিয়ে দেবো। তো এই দুটো উপাদান তোমরা কিন্তু অবশ্যই প্রয়োগ করো। যদি তোমরা এই দুটো উপাদান তোমাদের হাতের কাছে না থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে কফি পাউডার নিতে পারো হাফ চামচ পরিমাণ এবং হলুদ গুঁড়োর পরিবর্তে তোমরা এখানে ট্রাইকোডার্মা ভিরিডি নিতে পারো। তো এই দুটো উপাদান কিন্তু সম্পূর্ণ ঘরোয়া উপাদান, সবার কাছেই থাকে। তো এই দুটো উপাদান দেখো আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি এবং কতটুকু পরিমাণ করে একটা একটা টবে দেবো। এটা একটা 6 ইঞ্চি টব, 6 ইঞ্চি টবে কিন্তু আমি এরকম অনুষ্ঠান বাড়ির যে গ্লাসগুলো হয় প্লাস্টিকের গ্লাস, তো এই গ্লাসে এক গ্লাস পরিমাণ আমি ঢেলে দিলাম। তো 250 ml মতো হয় এই গ্লাসে মাপ করলে। তো এক গ্লাস পরিমাণ কিন্তু আমি 6 ইঞ্চি টবের মধ্যে দিয়ে দিলাম।
আর যে টবগুলো রয়েছে, যেমন 4 ইঞ্চি টব রয়েছে, ছোটো ছোটো 3 ইঞ্চি টব রয়েছে, তো এই টবগুলোতে আমি কিন্তু প্রয়োগ করব হাফ গ্লাস পরিমাণ। 4 ইঞ্চি যে টব রয়েছে এটাতে দিয়ে দেবো আমি হাফ গ্লাস পরিমাণ। দেখো কতটুকু পরিমাণ নিয়েছি আমি এখানে। অর্থাৎ টবের যে সাইজ এবং টবের মিডিয়ার যে পরিমাণটা, সেই বুঝে কিন্তু আমাদেরকে খাবার প্রয়োগ করতে হবে। এতটুকু পরিমাণ দিতে হবে যেন টবের মিডিয়াটা সম্পূর্ণরূপে ভিজে যায়। তবে একটা জিনিস মনে রাখতে হবে বন্ধুরা, টবের মিডিয়া যেন শুকনো থাকে। আমরা যখনই এই খাবারটা প্রয়োগ করব, মিডিয়া যেন কখনোই কাদা জ্যাপজ্যাপে হয়ে না থাকে। আগে টবের মিডিয়াটা ভালোভাবে খুশে দিতে হবে, মিডিয়াটা ভালোভাবে শুকনো করে নিতে হবে, রোদ্দুরের মধ্যে রেখে দিতে হবে, তারপর আমাদেরকে এই খাবারটা প্রয়োগ করতে হবে। তো যে 3 ইঞ্চি টবগুলো রয়েছে সেই 3 ইঞ্চি টবে দেখো হাফ গ্লাসেরও হাফ পরিমাণ, অর্ধেক পরিমাণ আমি কিন্তু এই দিয়ে দিলাম, সামান্য পরিমাণ একেবারে। কারণ ছোট টবে যদি অতিরিক্ত খাবার আমরা প্রয়োগ করি তাহলে সম্পূর্ণটাই কিন্তু ড্রেনেজ হোল দিয়ে বাইরে বেরিয়ে যাবে। তোমরা কিন্তু অবশ্যই লক্ষ্য করবে যে ড্রেনেজ হোলটা সঠিক রয়েছে কিনা, জল দেওয়ার পরে টবের ড্রেনেজ হোল দিয়ে জলটা বেরিয়ে যাচ্ছে কিনা এই বিষয়টা লক্ষ্য রাখবে। যদি দেখো যে জলটা জমে যাচ্ছে তাহলে অবশ্যই গাছের রিপোর্টিং করে দাও। যে মিডিয়াটার কথা বললাম আমি, এই মিডিয়াটা তৈরি করে গাছের রিপোর্টিং করে দাও, খুব ভালো থাকবে গাছ এবং সেপ্টেম্বর মাসে তোমাদের গাছের কিন্তু খুব ভালো গ্রোথ হবে, গাছের মধ্যে কোনো রকম কোনো ফাঙ্গাস আসবে না। তাছাড়া তোমরা কিন্তু গাছের পাতায় ফাঙ্গিসাইড স্প্রে করতে পারো 15 দিন অন্তর অন্তর, অথবা হলুদ গুঁড়ো জলে গুলেও গাছের পাতায় স্প্রে করতে পারো। এই যে উপাদানটা মিশিয়ে টবের মাটিতে প্রয়োগ করা দেখালাম, এই উপাদানটা তোমরা কিন্তু ভালোভাবে ছেঁকে নিয়ে স্প্রেয়ার বটলের মধ্যে ভরে এটাও তোমরা গাছের পাতায় স্প্রে করতে পারো। বন্ধুরা, এইভাবে সেপ্টেম্বর মাসে জেড প্ল্যান্টের পরিচর্যা করো, খুব ভালো রেজাল্ট দেখতে পাবে, গাছের কিন্তু খুব ভালো গ্রোথ হবে। এগুলো যেহেতু লিফি প্ল্যান্ট, তাই এই গাছগুলোকে নাইট্রোজেন সমৃদ্ধ খাবার একটু বেশি প্রয়োগ করতে হয়। কিন্তু যদি তোমাদের গাছের কাণ্ড মোটা না হয় সেক্ষেত্রে তোমরা কিন্তু ফসফরাস সমৃদ্ধ খাবার প্রয়োগ করবে, যেমন হাড়ের গুঁড়ো প্রয়োগ করতে পারো অথবা সস্তায় তোমরা ডিএপি খাবার প্রয়োগ করতে পারো। ডিএপি হলো ডাই অ্যামোনিয়াম ফসফেট, অর্থাৎ ফসফরাস সমৃদ্ধ খাবার। ডিএপির দানা তোমরা টবের সাইজ অনুযায়ী কিন্তু গুনে গুনে প্রয়োগ করবে। 6 ইঞ্চি টবে 6টা দানা, 8 ইঞ্চি টবে 8টা দানা, 10 ইঞ্চি টবে 10টা দানা। যদি গাছের কাণ্ড মোটা না হয় তবেই কিন্তু তোমরা ডিএপির দানা প্রয়োগ করবে। আমি যেভাবে মাটি তৈরি করার কথা বললাম, এইভাবে যদি তোমরা মাটি তৈরি করে জেড প্ল্যান্ট গাছের চারা প্রতিস্থাপন করো তাহলে কিন্তু 100% আমি বলতে পারি তোমাদের গাছের কিন্তু কাণ্ডের বৃদ্ধি হবে, গাছের বৃদ্ধি হবে। আমি কিন্তু আমার নিজের অভিজ্ঞতা থেকেই তোমাদেরকে এই ভিডিওগুলো দিই। আমার অভিজ্ঞতা থেকেই আমি বুঝেছি যেভাবে গাছ প্রতিস্থাপন করলে গাছ ভালো থাকে, সেটুকুই তোমাদের সাথে আমি শেয়ার করি। তো বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করো, প্লিজ শেয়ার করো, হাইপ করো এবং চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও এরকম বাগান সংক্রান্ত নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।